Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করব। হ্যাঁ, আমি যখনই এই বাড়িতে কিছু নিজের জন্য কিনে থাকি, সেটা আমার বাড়ির কোনো ফার্নিচার, কোনো নতুন ইয়াররিং কিনেছি বা কোনো নতুন ড্রেস কিনেছি, সেটা তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তোমাদেরকে দেখাই কেমন লাগছে, তোমাদের কাছে সাজেশন নিই, মানে আমাকে ওই জিনিসটা কেমন লাগছে বা বাড়ির যে জিনিসটা কিনলাম সেটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাই, শেয়ার করি। ভালো লাগে আমার সেটা শেয়ার করতে তোমাদের সাথে। তোমরা যখন কমেন্ট করে বলো কোনো জামা কাপড় কিনেছি সেটা শেয়ার করেছি, তোমরা যখন বলো যে বাহ তোমাকে খুব সুন্দর লাগছে এই রংটায় বা ড্রেসটা, সেটা যেন আমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালি, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করি। তো দুটো জিনিস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে এই ব্লাউজটা। অনেক দিন দিয়ে শাড়ি আর ব্লাউজের কোনো শপিং আমার হচ্ছে না। আগে ভীষণ শাড়ি ব্লাউজের শপিং করেছি, লাস্ট কিছু মাস কোনো রকম শপিং হয়নি ব্লাউজের। তো ভাবলাম এবারে একটু শাড়ি আর ব্লাউজের শপিং করি, কারণ শাড়ি ব্লগগুলোতে যে শাড়িগুলো আমি পরছি সেগুলো সব বারবার রিপিট হচ্ছে, রিপিট হচ্ছে। তো যাই হোক, ব্লাউজটা তোমাদেরকে দেখাই। খুব সুন্দর একটা ব্লাউজ। এতে কোনো নর্মালি পেছনে আর সামনে বাটন বা হুক থাকে, সেটা নেই এখানে। এটা পুরোটাই এরকম মাথা গলানো আর পুরোটাই স্ট্রেচেবল, আর এখানে লেজ লাগানো। ব্লাউজটা জাস্ট দেখো, আমার তো পার্সোনালি বলছি আমার দারুণ লেগেছে। এই হচ্ছে পেছনে ব্যাক সাইড, এই যে পুরোটা এইখানে গার্ডার দেওয়া আছে, পুরো এমনি স্ট্রেচেবল, আবার নিচের দিকে আছে গার্ডার দেওয়া। ওকে, তো এটা 36 অল্টারেবল আমি নিয়েছি, 38 অল্টারেবলও পাওয়া যাচ্ছে, মানে 38 যার আছে সে নিতে পারে, এটা আবার 40 অবধি স্ট্রেচ করে চলে যাবে। আর আমি যে 36 নিয়েছি, এটা যেহেতু স্ট্রেচেবল, এটা 38 অবধি হয়ে যাবে। সো যাই হোক, একটা ফ্রক টাইপের দেখতে পাচ্ছ ব্লাউজটা, সামনেটা একদম খুব সুন্দর, এরকম করে বোঝা যাবে না, কাটিংটা জাস্ট দেখো। হাতেও লেজ, এখান থেকে পুরো অ্যাটাচ লেজ, ব্যাক সাইডেও তাই পুরো, এই যে অসাধারণ সুন্দর। আর কালো, আমি তো কালোর পাগল, আমার গায়ের রঙও কালো, আর আমি পছন্দও করি কালো রঙের ব্লাউজ। সো যাই হোক, মানে কালো রঙের ব্লাউজ ভুল বললাম, মানে আমি নিজে পার্সোনালি পছন্দও করি কালো রঙের ড্রেস। দোকানে গেলে কিছু কিনতে সেটা কালোই আগে দেখবো, একবার যদি কালো দেখে নিয়েছি আর কোনো কিছুই আমার পছন্দ হয় না। সো যাই হোক, দুটো জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করবো বলেছি, সেটার এক নম্বরে ছিল এই ব্লাউজটা।
একটু পেটু হয়ে গেছে আমার, সরি, এটাকে কম করতে পারছি না, জানি না কি করে কম হবে, আর আমি নিজে কম করতে চাইও না, এটা নর্মাল, খুব বেশিও না। তো যাই হোক, চলো এবারে সেকেন্ড যেটা তোমাদের সাথে শেয়ার করার আছে সেটা শেয়ার করি। বাট প্রথমে তোমাদেরকে ব্লাউজ দেখালাম, ব্লাউজটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে আমাকে। তো চলো দ্বিতীয় নম্বরের জিনিসটা শেয়ার করি, সেটাও তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট। তো দ্বিতীয় নম্বরে যেটা শেয়ার করব সেটা কালকেই এসেছে, আর কালকে আমি এটা আনপ্যাক করিও নি, ঠিক আছে, আজকে এসে এটাকে আনপ্যাক করে দেখলাম। না, যখন আমি এটা অর্ডার করেছিলাম তখন তো দেখেই অর্ডার করেছিলাম, বাট বাড়িতে আসার পর খুলে দেখার সময় হয়নি। কালকে ভিডিও বানানোর কাজে এত বেশি ব্যস্ত ছিলাম, দেখার সময় পাইনি। তো আজকে এসে খুললাম। তো এই যে এটা হচ্ছে জিনিসটা, পুরো বক্সে প্যাক রয়েছে, তো তোমাদেরকে দেখাই। খুব শখের একটা জিনিস, অনেক দিন দিয়ে খুঁজছিলাম কম দামের মধ্যে, বাট পাচ্ছিলাম অনেক বেশি বেশি দামের। তো ফাইনালি আমার বাজেটের মধ্যে পেলাম। এটা একটা ছোট Makeup Organizer বলতে পারো। আমার না ড্রেসিং টেবিলের খুব শখ, মেয়েদের কাছে একটা ড্রেসিং টেবিল থাকতে হয়, তাই না? বেশ, এক তো হলো ড্রেসিং টেবিল আর এক হলো মিরর, একদম লম্বা একটা মিরর যেখানে দাঁড়িয়ে মেয়েরা রেডি হবে। যেরকম আমার আলমারিতে আমি মিরর স্পেশালি লাগিয়েছি শাড়ি পরার জন্য, কারণ আয়না এরকম লম্বা আয়না না হলে ভাই মেয়েদের পোষায় না। এই ছোট্ট ছোট্ট আয়না যেগুলো এরকম করে শুধু ফেস দেখা যাবে, হয় না। রেডি হই যখন আমরা, পুরো আপাদমস্তক আমরা নিজেদেরকে আয়নাতে দেখতে চাই। তো যাই হোক, আয়না তো রয়েছে, বাট আমার কাছে ড্রেসিং টেবিল নেই। আমার খুব শখ একটা ড্রেসিং টেবিল থাকবে, যার সামনে একটা ছোট্ট কুশন মতন থাকবে বসার জন্য, একটা ছোট্ট সোফা থাকবে, আমি ওইখানটা বসে রেডি হব। বাট এখানে নেবো ভেবেছিলাম, এখানে এত ছোট জায়গা, এখানে ড্রেসিং টেবিল রাখার মতন জায়গা নেই, হয়নি। তো যাই হোক, ওই ড্রেসিং টেবিলটা থাকলে না আমার খুব বেশি মেকআপের জিনিসপত্র নেই, যেটুকখানি আছে সব ওইখানে সাজিয়ে রাখতাম। ইউজ করার থেকে বেশি দেখতে ভালো লাগতো। আর আমি মাঝে মধ্যে ওখানে বসে একটু সাজুগুজুও করতাম, বাট সেটা হয়নি কপালে, জানি না হবে। যদি ভবিষ্যতে কখনো নিজের 2 BHK ঘর হয়, তাহলে সেখানে আমার যে বেডরুম থাকবে সেই বেডরুমে বেড আর বেডের পাশেই একটা ড্রেসিং টেবিল আমি অবশ্যই করবো, সেটাও নিজের পছন্দ মতন। তো যাই হোক, চলো এই যে দেখো, এটা তোমাদেরকে দেখাই। এটা এখন আমি খুলিনি, পুরো প্লাস্টিক প্যাক করা রয়েছে। চলো এবার তোমাদের সামনে কাটছি। এই যে এটা একটা Makeup Organizer, এই যে দেখতে পাচ্ছ পুরো প্লাস্টিক প্যাকিং এ এসেছে। এই তোমাদের সামনে এবার এটাকে খুলছি। দিয়েছে দেখো না হোয়াইট কালারের, যা নোংরা হবে। যাই হোক, পরিষ্কারই আছে। তো জিনিসটা তোমাদেরকে দেখাই কি জিনিস। এই যে দেখো, এখানে সবই খোপ খোপ করা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে জিনিস রাখবো, এখানেও জিনিস রাখতে পারবো। আর সব থেকে কিউট হচ্ছে এখানে ছোট্ট ছোট্ট কিউট কিউট ড্রয়ার রয়েছে। এই দেখো বেরিয়ে গেল একটা ড্রয়ার, এখানে এটা আরেকটা ড্রয়ার, এই যে মানে ধরো তোমার ইয়াররিং, তোমার ফিঙ্গার রিং বা গোল্ড কিছু হয়তো তুমি পরেছো, সেটা তুমি খুলে রাখবে, সেটা ড্রয়ারে সেফলি রাখতে পারবে। তো এই জিনিসটাকে আমি রাখবো কোথায় জানো, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার কাছে দুটো ড্রয়ার আছে, তোমরা সবাই জানো। আমার কাছে এরকম লম্বা লম্বা একটা পাঁচটা, 1 2 3 4 5 6টা ড্রয়ারের একটা ইয়ে রয়েছে, আর এটা তিনটের। তো এর উপরেই আমি রাখবো। আপাতত এইখানে আমার জিনিসগুলো কিভাবে রাখা ছিল দেখো, দেখো এই দেখো, বাচ্চাদের মতন এইটা নিয়ে এসেছি, যেটাতে বুলবুল গোল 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 এ বেরোয় না, ওটা নিয়ে এসেছি খেলবো বলে, খেলা হয়নি এখনো। তো যাই হোক, এই দেখো আমার সমস্ত জিনিস এইখানে রাখা রয়েছে। তো এইগুলোকে আমি এখন করি সাইড। ওকে, একটু এটা মুছে দিই। হোয়াইট দেখতে ভালো লাগে, কিন্তু হোয়াইট এত তাড়াতাড়ি নোংরা হয় না, আমার একদম ভালো লাগে না। এইটা নোংরা হলে এটাকে আমাকে সার্ফ দিয়ে পরিষ্কার করতে হবে। সো যাই হোক, এই যে এটা এইখানে রাখলাম দেওয়াল ঠেসে। এইবারে হচ্ছে এর উপরে ড্রয়ারে কি রাখবো, ধরো আমার এই ফিঙ্গার রিংগুলো রয়েছে, ওইসব রাখলাম, গোল্ড জিনিস যেগুলো। আর নর্মালি এই যে জিনিসগুলো, এটা তো তেল, এটা আমি রাখবো না। এটা ক্যাস্টার অয়েল, এটাও রাখবো না, কারণ বাই চান্স যদি লিক হয় ওইটা পুরো খারাপ হবে, তখন আমাকে সব তুলে ওটাকে পরিষ্কার করতে হবে। তো এই দেখো, এইগুলো আমি এখানে এইভাবে রাখবো। কাশ মেরা দিল ভি কোই কাগজ কা টুকরা হোতা, রাত কো তেরি বাহোं মে তকিয়ে কে নিচে সোতা। এটা দিয়ে আমি একটা রিল বানিয়েছিলাম, সেটাই আমি গুনগুন গুনগুন করছি। তো দেখো এই যে কি সুন্দর সাজিয়ে রাখছি, দেখতে পাচ্ছ? এইগুলো সব আমার ওই কোনোটা হচ্ছে তোমার কি বলে মেকআপের আইটেম, মেকআপের আইটেম না, ভুলভাল বলছি, aloe vera gel, cold cream, এই সব জিনিস আমার কাছে। ফাউন্ডেশন পাবে না, মাস্কারা পাবে না, হ্যাঁ আইলাইনারটা পাবে, ঠিক আছে। এইগুলোই আমার জিনিস, আর আমার কাছে কিছু নেই, আমি খুব একটা ইউজ করি না। তো এইগুলো সব, এটা কি হলো না একটা জায়গায় বেশ ঢুকে গেল, ভালো হলো। কাগজ কা টুকরা হোতা, রাত কো মেরি বাহোं তকিয়ে কে নিচে সোতা। এই দেখো একটা প্রেস পাউডার আছে, তাও বাবা আমলের যুগের, নষ্ট হয়ে গেছে কিনা আমি জানি না। এইটা একটা মুখের কোল্ড ক্রিম, এটাকেও এখানে রেখে দিচ্ছি। এই যে ঘড়ি, দেখো ঘড়িগুলো নিয়ে আসি, ঘড়িগুলো এমনিই রাখা থাকে, তো ঘড়িগুলো এর মধ্যে রাখলাম। এই যে আমার চশমা, চশমাটাকে এর মধ্যে রেখে দিলাম, সেফলি রইলো আর কি। তারপর এই যে দেখো, এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো এর মধ্যে রাখলে কি হলো, এদিক ওদিক হবে না।
এই যে আর একটা ঘড়ি। তো এইসব জিনিসগুলো রাখার জন্য এটা একদম বেস্ট। এই দেখো আমার একটা চেন, 30 টাকা দামের চেন, গোল্ড চেন নয়। তো যেটা বলছিলাম তোমাদেরকে, ড্রয়ারগুলো কিসে ইউজ করব, তো এই যে চেন ফেন এইসব জিনিসগুলো ড্রয়ারে রাখবো। এই যে এইগুলো ছোটো ছোটো জিনিসগুলো, এই ট্রেটাকে সরিয়ে দেবো এবার, এখানে রাখবো না। এখানে কিছুই নাই, কটা টাকা পড়ে আছে, টাকাগুলোকে দিতে হবে একজনকে, দেওয়ার কথা খেয়াল থাকছে না। এই যে সেফটি পিন, এই দেখো সেফটি পিন, গার্ডার, এইগুলো খুব জরুরি জিনিস, যেইগুলো পরে খুঁজে পাওয়া যায় না কোথাও রাখলে, আর এগুলো এর মধ্যে রেখে দেবো। বোঝা গেল? এই যে গার্ডার, সেফটি পিন সব একসাথে রাখলাম। খুচরো পয়সা রয়েছে এখানটা, বাদ বাকি আর রাখার কিছু নেই, সব ফেলে দেবো। ওকে, আরও অনেক জিনিস আছে যেগুলো এর মধ্যে এখন আমি গুছিয়ে রাখবো, ঠিক আছে, কিছু ফেলবো। তো এই যে ড্রয়ারটা, এই সরি ড্রয়ার বলছি, এই ট্রেটার উপরে রাখা ছিল, বাট now আর ট্রেতে রাখলাম না, ঠিক আছে। দেখো কি সুন্দর গুছিয়ে দিলাম, ভাল লাগছে না? কি করব, কম দামের ড্রেসিং টেবিল। তো যাই হোক, এটাকে এখন সাজানো কিন্তু বাকি আছে। আরো অনেক জিনিস আছে যেগুলো আমার এইসব ড্রয়ারের মধ্যে রাখা, রেগুলার ইউজ করি, সেগুলো এর মধ্যে ঢুকিয়ে রাখা। তো আমি পরে ওগুলোকে সব বার করব ধীরে সুস্থে, যেগুলো ফেলার আছে ফেলবো, আর রাখারগুলো রাখবো। এই চক্করে আমার এই ড্রয়ারগুলো ক্লিন করা হয়ে যাবে। এগুলো প্রায় 7-8 মাস হয়েছে কিনেছি, কিনে এনে যা পেরেছি সব ঢুকিয়ে দিয়েছি এর মধ্যে, আর কিছু বাদ দেওয়া হয়নি। তো সেগুলো সব করবো, পরে পরে করবো। তোমাদের সাথে জাস্ট এইটা শেয়ার করলাম। মেকআপ অর্গানাইজারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তোমাদের কাছে নিশ্চয়ই হবে, মানে তোমাদের কাছে না, সরি, তোমার গার্লফ্রেন্ড, তোমাদের বউ, তোমাদের বোন, তোমাদের মা, মানে যত ফিমেল আছে বাড়িতে, কারোর না কারোর কাছে তো এরকম ধরনের মেকআপ অর্গানাইজার হবে যারা মেকআপ করতে পছন্দ করে। চলো, আমি মেকআপ করতে পছন্দ করি না অত বেশি, তাই আমার কাছে ছিল না। বাট হঠাৎ করে সেদিন দেখতে গিয়ে ফ্লিপকার্টে সার্চ করতে গিয়ে আমার সামনে বেরোলো, ব্যাস দেখে পছন্দ হলো, কিনে ফেললাম। খুবই সস্তা, তাই কিনেছি। তো চলো আজকের ব্লগটাই অবধি, তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর মেকআপ অর্গানাইজারটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।